সুধী দর্শকবৃন্দ, আমরা আমাদের ওমরার কাফেলাদেরকে নিয়ে, উমরা হজের সাথীদেরকে নিয়ে আমরা এখন ওমানের রাজধানী মাস্কাট, মাস্কাট ইন্টারন্যাশনাল বিমানবন্দরে আমরা এখন অবস্থান করছি। তা আমরা এখান থেকে ডাইরেক্ট মদিনার উদ্দেশ্যে রওনা দিব। তা আমাদের যে উদ্দেশ্য লাইভটা করা, সেটা হলো যে আমরা যখন ওমরা হজে যাব তখন আমরা কি করব, যে কোনো মুসলিম দেশকে আমরা বেছে নেব ট্রানজিট হিসেবে। যেমন আমরা অনেকেই ইন্ডিয়ার বোম্বাই হয়ে যাই, কিন্তু সেটার থেকে সব থেকে হাজার গুণ উত্তম হলো কোনো মুসলিম দেশ, অর্থাৎ এই যে কোনো মুসলিম দেশ ট্রানজিট বেছে নেওয়া। কারণ ইন্ডিয়া এর আগে আমি গিয়েছি, ওখানে টোটাল বিমানবন্দরটাই মূর্তি দিয়ে ভরা থাকে। তা আসলে কিছু না হোক, মুসলিম দেশ আসলে এখানে সে মূর্তির থেকে আমরা রেহাই পাবো। এই জন্য যেহেতু যাচ্ছি হজ করতে, এই জন্য আমরা যখনই কোনো ট্রানজিট দেশ বেছে নেব, বিশেষ করে যে কোনো মুসলিম দেশ আমরা বেছে নেব। তো এখন আমরা আছি মাস্কাট ইন্টারন্যাশনাল বিমানবন্দরে। তা আমাদের হাজিদেরকে একটু অভিমত শোনার জন্য আমরা তাদের মনোভাবটা একটু সংগ্রহ করবো ইনশাআল্লাহ। তা সুধী দর্শকবৃন্দ, আমরা ইন্ডিয়ার ঘোর বিরোধী এমন নয়, কিন্তু আমি হজ বা উমরা করতে যাব, যাওয়ার পথে যদি তাদের সে মূর্তি দেখিয়ে আমার যেতে হয়, তাহলে এটা কেমন লাগে? এটা আমার ব্যক্তিগত অভিমত। আমরা যদি কখনো উমরা হজে আসি, তখন কখনোই বিশেষ করে আপনার ইন্ডিয়ার আর ট্রানজিটটা নিব না, নিলে যে কোনো মুসলিম দেশ, যেমন আমরা এখন ওমানে অবস্থান করতেছি, তা আমাদের ভিতরে আমাদের সাজ্জাদ সাহেব, তিনার মুখ থেকে তেনার একটু অভিমত শুনতে চাই।
জি। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসলে আমার এই ফার্স্ট ওমানে আসা, তো ওমরা হজের কাফেলা নিয়ে এত সুন্দর একটা পরিবেশে যে আমরা ওমানের রাজধানী মাস্কাটে পৌঁছাইতে পারবো, এটা কখনোই ভাবি নাই। যাক, আল্লাহ পাকের ইচ্ছায় আমরা একটা মুসলিম দেশ, সেই দেশে আমরা আসছি এবং ওমরা আমাদের সাথে যত কাফেলা ছিল তারা পরিষ্কার পরিপাটি এত সুন্দর একটা পরিবেশ পেয়ে সবাই উচ্ছ্বাসিত। আমরা যে 4 ঘন্টা বিমানে 4.5 ঘন্টা জার্নি করলাম, আমাদের কখন যে সময়টা চলে গেছে আমরা নিজেরাও বুঝতে পারি নাই। আসলে আমাদের যারা রাহাবার ছিলেন আমাদের সাথে এই আশরাফ ওমরা হজ কাফেলার, সেই সমস্ত রাহাবার আমাদেরকে যেভাবে গাইডলাইন করেছেন এবং বিমানের ভিতরে যে সমস্ত আমাদেরকে পরামর্শ দিয়ে গাইডলাইন দিয়ে আমাদেরকে এখানে নিয়ে আসছেন প্রত্যেকটা পদে পদে, আসলে এটা আমরা তাদের কাছে মনে হচ্ছে ঋণী হয়ে যাচ্ছি। সো এই অনুভূতি বলে শেষ করা নয়। যারা আসলে আমরা এখনো আসি নাই।
সুধী দর্শকবৃন্দ, আশরাফ হজ কাফেলার স্বত্বাধিকারী অর্থাৎ হাফেজ ইব্রাহিম, তিনি আমাদের মেন লিডার গাইড হিসেবে আছেন এখানে। তা তিনার মুখ থেকে শুনতে চাই যে আমরা মুসলিম দেশ হিসেবে যে ট্রানজিটটা বেছে নিয়েছে, এটা কতটুকু যুক্তিসম্মত?
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আমা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয়াত অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা মুসলমান, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলিম দেশ আমরা প্রাধান্য দিব, কেননা যদি অমুসলিম কোনো দেশকে আমরা প্রাধান্য দিয়ে ফেলি কিংবা সেখান থেকে আমরা নিই আমাদের সার্ভিস, তাহলে এমন হতে পারে যে তাদের খাবারের যে মান এবং তারা কি খেতে দিচ্ছে আমাদের, এটা কিন্তু আমরা জানি না। তবে মুসলিম দেশ যখন আমরা বেছে নিব তখন আমরা এতটুকু ভরসা পাবো যে হ্যাঁ, আসলে আমাদের জাতি ভাই আমাদেরকে হালাল খাবারই দিচ্ছে, এর ভিতরে হারামের সংস্পর্শ নেই, এতটুকু আমরা আশা রাখি।
আমাদেরকে তারা আসলে
সেই কারণে আমি সবাইকে সাজেস্ট করব, আমরা যখনই আসবো মুসলিম দেশগুলোকে প্রাধান্য দিয়ে আসবো।